জয় রাম। ঠাকুর বলেন, সর্বদা ধৈর্য সহকারে নাম করিবেন। নাম করিতে করিতেই আপনার মনে শান্তি আসিবে। এক নাম ব্যতীত মন শান্তি পাইবার আর কোনো উপায় নাই। অভাবেই সংসার, তাহার জন্য সুখ দুঃখ ভাগ্য পরীক্ষার জন্য ভীত হইলে চলিবে কেন? এই জগতে পর কেহ নাই। অহংকার বশেই আপন পর বলিয়া মনে হয়। মানুষের প্রকৃত অভাব অতি কম, কল্পিত অভাবই সর্বনাশের মূল। মায়ামুগ্ধ মানুষ তাহার মূল প্রয়োজনটি জানিতে পারে না বলিয়াই তাহার অভাব যায় না। অনেক কিছু একসঙ্গে আরম্ভ করিলে দরিদ্রতা আসে, একটা নিয়ে থাকাই ভালো। সরলতাই আনন্দ উৎপন্ন করিয়া লয়। নাম যখন পাইয়াছেন তখন যে অবস্থাই হোক না, এই দেহত্যাগের পর নিত্যধামে স্থিতি নিশ্চয়ই। জয় রাম, জয় গোবিন্দ।